হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে এই জ্ঞানগঞ্জের ব্যাপারটা, যে সেখানকার অনেক সাধক সাধিকা তারা নাকি সূক্ষ্মেও বিচরণ করেন, আবার স্থূল শরীরেও তারা সমাজের মধ্যেই আছেন, কিন্তু তাদেরকে চেনা চেনা মুশকিল।
স্থুল শরীরেও আসতে পারে, তারা একদম সমাজের মধ্যে আসতে পারে, চেনা খুব মুশকিল।
তো এই ব্যাপারটা নিয়ে একটুখানি বলুন।
হ্যাঁ, টনকপুরে এক মা ছিলেন, তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে তারাপীঠে। আমি নামটা এখন ভুলে যাচ্ছি, ওনার বেশ প্রসিদ্ধি ছিল। তো উনি কিন্তু জ্ঞানগঞ্জেরই সাধিকা ছিলেন এবং অদ্ভুতভাবে ওনার ছোট ছেলে যে, তাকে কিন্তু জ্ঞানগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে। ওনার গর্ভের যে ছোট সন্তান তাকে জ্ঞানগঞ্জ থেকে এর জন্য নিয়ে আসা হয়েছে, তার যিনি বড় সন্তান তিনি এই ভাবধারা ধরবেন না। তা তিনি তখন জ্ঞানগঞ্জ থেকে কোনো এক সাধককে সাধন করে তার গর্ভ থেকে নিয়ে নিয়ে এসছেন। এবং যদি তার ওই ছোট সন্তানকে দেখা হয় তা মনে হবে যেন একটা শিব চলছেন, চলন্ত শিব। এরকম একজনের সঙ্গে দেখা হয়েছে। তারপরে তারাপীঠে আমি যখন গেছি তখন অদ্ভুতভাবে ওটি মাও হতে পারেন, কোনো জ্ঞানগঞ্জের সাধকও হতে পারেন, সাধিকা হতে পারেন। অদ্ভুতভাবে আমার ছোটোবেলা থেকে বলছে, পূর্ব জন্মের কিছু বলেছে বা অদ্বৈতানন্দ গিরিজি সম্বন্ধে যেটা বলছে, যেটা কিন্তু ওনার জানা সম্ভব নয়। তাহলে তারা কোথাকার সাধক? এবং আরেকজন আছেন অঘোরী বাবা, তিনি এই দেহ নেই, তিনি দেহতে নেই, তিনি হচ্ছে জ্ঞানগঞ্জ সাধক। তিনি সূক্ষ্মভাবেও আসেন এবং তার শিষ্য প্রশিষ্যরা যখন ডাকেন তিনি শরীর ধরে এসেও কথা বলতে পারেন। এটি একমাত্র জ্ঞানগঞ্জ সাধকের পক্ষেই সম্ভব, নচেত সম্ভব নয়। যেমনি অদ্বৈতানন্দ গিরিজির আমি একটি কথা বলি, তার যে শিষ্য ঠাকুর রামকৃষ্ণদেবকে দর্শন করতে চেয়েছিলেন, যে বলেছিলাম, উনি সাত দিন কোমায় ছিলেন। তা আমি তাকে, তার মেয়েরা যখন আমায় ফোন করেন আমি তাকে দেখতে যাই, দেখি তখনও তিনি কোমায়। তা হঠাৎ আমি যেদিন এসেছি তার পরের দিন উনি হঠাৎ উঠে বসে বলছেন, অদ্বৈতানন্দ গিরিজিকে অনেকেই ঠাকুর বলে ডাকতেন। তা উঠে প্রণাম করে বলছে, ঠাকুর আমি সাত দিন পর, সাত দিন ধরে এত কষ্ট পাচ্ছি, তো তুমি সাত দিন এত কষ্ট দিয়ে তোমার কি এখন আসতে হলো আমাকে নিতে? তা তখন উনি যখন কথাবার্তা বলছেন তার কথাটাই প্রকাশ পাচ্ছে, বলছে তাহলে সাত দিন পরে ঠাকুর আসতে নিতে আসতে হলো, এত কষ্ট পাচ্ছি, তাহলে ঠাকুর আমার তো আর থাকবার ইচ্ছা নেই, আপনি নিয়ে চলুন। ওইটি বলে উনি যখন জয় গুরু বলে হাতটি নিচে রাখেন, সঙ্গে সঙ্গে কিন্তু উনি শরীর ছেড়ে বেরিয়ে যান এবং একটি পর্দা হাওয়া নেই, হঠাৎ সাইড সরে গেল এবং তিনি তার শরীরটি এখান থেকে বেরিয়ে গেল সূক্ষ্ম শরীর ধরে। এটি তার মেয়েরা প্রমাণ পেয়েছেন।